আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। বুঝাইলে মন বুঝিস না রে কোন জঙ্গলের পাখি রে। আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। বোঝাইলে মন বুঝিস না রে কোন জঙ্গলের পাখি রে, কোন জঙ্গলের পাখি। কাঁচা বাঁশের পালকি হবে, শুকনো পাটের দড়ি। আপন তোমায় লইয়া যাবে সেই আপন বাড়ি। তাই বন্ধুরা, প্রত্যেকে ইমান আমলকে সঙ্গে করে সে কবর অবধি নিয়ে যাব। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদের ফরজ, অবশ্যই আমরা পালন করব, কারণ মৃত্যু কোন টাইমে কখন কার কাছে চলে আসবে আমার জানা নেই। অবশ্যই আল্লাহ পাকের হুকুমকে পালন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।